আমার মুসল্লিয়ান কেরাম, এই যে রজবের চাঁদ পাইলাম, আমাদের হচ্ছে কি, যখন শবে বরাত আসে, শবে কদর আসে, মসজিদের মুসল্লি বেড়ে যায়। কথাটা ঠিক না বেঠিক বলেন? কথাটা ঠিক না বেঠিক? রমজান শেষ, আল্লাহ রসুল বলতেন তোমরা কি করো, রজবের চাঁদ, জিলকদের চাঁদ, জিলহজের চাঁদ আর মুহররমের মাস, এই চার মাস তোমরা কি করো, সমস্ত ফিতনা ফাসাদ যুদ্ধ বিগ্রহ থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রসুলের ভাই এক সাহাবী এক মজলিসের মধ্যে ঢুকছেন, আল্লাহ রসুলের বলছেন, হে সাহাবায়ে কেরাম, আমার এই সাহাবী জান্নাতি। পরের দিন আর একটা মজলিসের মধ্যে সাহাবী ঢুকছেন, আল্লাহ রসুলের বলছেন, হে সাহাবায়ে কেরাম, আমার এই সাহাবী জান্নাতি। আবার আরেকদিন আরেকটা মজলিসের মধ্যে ঢুকছেন, আল্লাহ রাবিবে বলছেন, হে সাহাবায়ে কেরাম, আমার এই সাহাবী জান্নাতি। বলেন, উস্তাদ যদি একজন ছাত্রের ব্যাপারে তিন দিন প্রশংসা করে, বাকি ছাত্র যারা আছে একটু আশ্চর্য হবে কি আশ্চর্য হবে না? হ্যাঁ, আল্লাহ রসুল তিন দিন এক সাহাবীকে মজলিসের মধ্যে বললেন, আমার এই সাহাবী জান্নাতি, আমার এই সাহাবী জান্নাতি, আমার এই সাহাবী জান্নাতি। আরেকজন সাহাবী ওনার বাড়িতে গিয়ে গেলেন, বললেন, ভাই আমি আপনার বাড়িতে মেহমান হতে এসেছি। বলে, ঠিক আছে আপনি থাকেন। মেহমান হিসেবে থাকলেন, উনি দেখলেন যে আমরা যেভাবে নামাজ পড়ি উনি সেইভাবে নামাজ পড়ে, আমরা যেভাবে তেলাওয়াত করি উনি সেইভাবে তেলাওয়াত করে। তিন দিন পরে বললেন, ভাই রসুল তোমাকে তিন তিন মজলিসে জান্নাতি বলে ঘোষণা দিলেন, আমি তো তোমার বাড়তি কোনো আমল দেখি নাই। বলে, ভাই আমি সারাদিনের যখন আমার পরিশ্রম, সারাদিনের আমার ব্যস্ততার শেষে যখন আমি ঘুমাতে যাই, আমার মনের মধ্যে থেকে সমস্ত হিংসা রাগ পরিহার করে সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখে আমি রাত্রে ঘুমাতে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমরা তো রজবের চাঁদ তো দূরের কথা, হ্যাঁ রমজান শরীফও যদি হয়, হ্যাঁ এমন আর ঘটে না, আপনার ঘরের ইফতারি প্রতিবেশী ঘরে দিলে ইফতারি ফেরত দিয়ে দেয়, দেখি দেয় না? জোরে বলেন, দেখি দেয় না? হ্যাঁ, ইফতারি ফেরত দিয়ে দেয়। যে কোনো কারণে যদি ঝগড়া লাগে তাহলে কি করে দেয়? ফেরত দিয়ে দেয়। কিন্তু রসুল এই সাহাবীকে তিন মজলিসে জান্নাতি বলার কারণ হচ্ছে গিয়া ওনার মধ্যে কোনো রাগ হিংসা সব কিছু পরিহার করে রাত্রে যখন ঘুমান মনটার একবার ফ্রেশ করে ঘুমান। একটু জোরে বলি সুবহানাল্লাহ। বাইরে আল্লাহ রসুল যখন কি করেন, মেরাজ শরীফ গমন করেন, গমন করার পরে আল্লাহ রসুল যখন গমন করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাযা হুকা আদম। উনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাল্লিম আলাইহিস সালাম করেন। আল্লাহ নবী বললেন, আসসালামু আলাইকা ইয়া আবিয়াল কারীম, এ আমার সম্মানিত পিতা আপনার প্রতি সালাম। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আমরা যদি সালাম করি আসসালামু আলাইকুম, আপনি উত্তর কিভাবে দিবেন?
যেটা বলে সালামের সুন্নত পদ্ধতি হচ্ছে, আমি আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, আপনি জবাব দিবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তরের সুন্নত পদ্ধতি হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে এখন যদি আমি মনে করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে আমার উত্তর যে ভাই দিবে তার জন্য তো আমি আর সুন্নত পদ্ধতি রাখছি, যেটা বলেন রাখছি, রাখি নাই। এখন মনে করেন আপনি একজনে সালাম করলো, আমাকে প্রায়জনে সালাম দেয়, সালাম আলাইকুম, আমি বলি ওয়া আলাইকুম, কথা বুঝছেন? সালাম আলাইকুম শব্দের অর্থ আপনার মৃত্যু হোক, কি হোক? যেটা বলেন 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 কি হোক? আপনার মৃত্যু হোক। আমি কি মরার জন্য আসছি? যেটা বলেন, আপনাকে যদি একজনে সালাম দিল সালাম আলাইকুম, মানে আপনি মরে, আপনি মরেন, আপনি বলেন ওয়া আলাইকুম, আমি মরবো কেন? আপনি মরেন। কথাটা ঠিক না বেঠিক ভাই? যদি আপনাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি, হ্যাঁ বলবেন। আল্লাহ রসুল বললেন আসসালামু আলাইকুম ইয়া আবিয়াল কারীম, এ আমার সম্মানিত পিতা আপনার প্রতি সালাম। আদম সফিউল্লাহ বললেন ওয়া আলাইকুম সালাম ইয়া ইবনি সালিহ, তোমার পুত্র সালাম, এ আমার সম্মানিত সন্তান। যেটা বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, আমার বাবা আদম সাবিহুল্লাহ ডান দিকে তাকালে মনটা বড় খুশি হয় আর বাম দিকে তাকালে মনটা বড় বেজার হয়, তার কারণ কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে আদমের যত সন্তান আছে যারা নেক আমল করে, ভালো কাজ করে, যত নেকির কাজ করে, সবগুলো আল্লাহ আদমের ডান পার্শ্বে বালিশের মধ্যে বস্তুর মধ্যে আল্লাহ রিলি করে রেখে দেয়। জুড়ে বলি সুবহানাল্লাহ। আরেকটা ছোট্ট একটা মসলা আপনাদেরকে বলে দেই, যদি কোনো মাদ্রাসার ছাত্ররা আছে, মেসওয়াক করবা, কি করবা? জুড়ে বলেন মেসওয়াক করবা। মনে করেন এই যে সিএনজির মধ্যে, গাড়ির মধ্যে আমরা হাওয়া দেই না, হাওয়া দিতে এলে তো গাড়ির যে যেটার দিকে হাওয়া ঢুকে আমরা বরাবর করে হাওয়া দিতে হয়, কথাটা ঠিক না বেঠিক ভাই? বরাবর করে দিতে হয়। রসুল বলছেন যারা মেসওয়াক করে নামাজের মধ্যে দাঁড়ায়, যারা মুখ পরিষ্কার করে নামাজের মধ্যে দাঁড়ায়, এরা টুটের সাথে একজন ফিরিস্তা টুট লেগে কপাটটারে বন্ধ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি নামাজের মধ্যে যাই বলবেন, যাই সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, এই ফিরিস্তার পেটের ভিতরে আল্লাহ রিলি করে রেখে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আপনি যে নামাজের মধ্যে মেসওয়াক করে দাঁড়ানোর কারণে এই ফিরিস্তার পেটের ভিতরে আপনার সব কিছু রিলি করে রেখে দেওয়া হয়েছে, হাসরের ময়দানে এগুলা উত্থাপন করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এখন আল্লাহ রসুল বলছেন, ভাই জিব্রাইল, আমার বাবা ডান দিকে তাকানোর পরে খুশি হয়ে, তার কারণ কি? বলে আদমের সন্তান পৃথিবীর মধ্যে যখন নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন আদমের ডান পাশে বালিশের মধ্যে বস্তুর মধ্যে ওটা রিলি করে রেখে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আর আদম সাবিহুল্লাহ তার সন্তানের নেক আমল দেখে, তার সন্তানের বালা কাজ দেখে ডান দিকে তাকানোর পরে মনটা বড় খুশি হয়ে যায়। একটু জোরে বলি সুবহানাল্লাহ। বলে ভাই জিব্রাইল, যে আদমের বাম দিকে তাকানোর পরে, মেরাজের রজনীতে বাম দিকে তাকানোর পরে আমার বাবা আদম সাবিহুল্লাহর মনটা বড় মলিন হয়ে যায়, বেজার হয়ে যায়। বলে তার কারণ কি? বলে আদমের সন্তান যখন পৃথিবীর মধ্যে গুনাহের কাজ করে, নেকি ছেড়ে দেয়, গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আদমের বাম দিকে বালিশের মধ্যে বস্তুর মধ্যে রিলি করা হয়। আর আমাদের বাবা আদম তার সন্তানের বদ আমল দেখে মনটা মলিন করে ফেলে। কি বলেন ভাই, এখন কি আমাদের বাবা আদম সাবিহুল্লাহ, আমাদের বাবা আদম সাবিহুল্লাহ রে আমরা খুশি করতে চাই না বেজার করতে চাই? জিরো বলেন, খুশি করতে চাই না বেজার করতে চাই? তাহলে খুশি করতে হলে আমাদেরকে বেশি বেশি করে নামাজ ছেড়ে দিতে হবে, ঠিক না বেঠিক ভাই? জিরো বলেন, ঠিক না বেঠিক? কি জি জি বলেন, নামাজ কি ছেড়ে দিতে হবে? নামাজ ছাড়া যাবে না। নেক আমল বেশি বেশি করে কি করতে হবে? করতে হবে। আল্লাহ রসুল যখন মেরাজ গমন করেন, মেরাজ যখন গমন করেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফিরিস্তাদের সমস্ত ফিরিস্তাদের হালত আমাদের নবীর সামনে তুলে ধরা হয়। একটু জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিব যখন মেরাজ শরীফ গমন করেন, যখন সমস্ত ফিরিস্তাদের হালত নবীর সামনে তুলে ধরা হয়, আল্লাহর হাবিব বিশাল একটা প্লেট দেখলেন। প্লেট মনে করেন এই পৃথিবীর সমান, পৃথিবীর যত বড় এত বড় একটা প্লেট হচ্ছে লাউহে মাহফুজের প্লেট। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন দেখলেন এই পৃথিবীর সমান লাউহে মাহফুজের একটা প্লেট আছে, মনে করেন আপনি বোরো ধান ক্ষেত করছেন, কখন তার ধানটা পেকে আসবে, তখন ধানটা জমিনের মধ্যে পড়বে, আপনার হায়াত কি হবে, আগামীকালকে আপনি খাবেন কি, বাঁচবেন কি, মরবেন কি, সব কিছু লাউহে মাহফুজের প্লেটের মধ্যে আল্লাহ বরাদ্দ করে রেখেছে। আপনি জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব দেখলেন একজন ফেরেশতা মুখের মধ্যে সিংহা নিয়ে আর বিশাল লাউহে মাহফুজের প্লেটটা হাতের মধ্যে রেখে দিছে, তার মধ্যে রেখে দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন আসসালামু আলাইকুম। বলেন, যদি কেউ কানে কম শুনে তাহলে সালামের জবাব না দিলে চলবে, কিন্তু মনে করেন যারা কানে শুনে সুস্থ মানুষ, তাকে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম, মূর্তির মতো যদি হাও বলে না নাও বলে না, কিছু আশ্চর্য বিষয় নি না? আল্লাহর হাবিব বললেন আসসালামু আলাইকুম, কোনো জবাব নেই। আবার বলেন আসসালামু আলাইকুম, কোনো জবাব নেই। আবার বলেন আসসালামু আলাইকুম, কোনো জবাব নেই। আল্লাহ রসুল বুঝে ফেললেন যে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সালামের জবাব দিচ্ছে না, কারণ মুখের মধ্যে সিংহা লাগিয়ে রাখছে। বা ইসরাফিল আলাইহিস সালাতু সালামর এই যে মুখের মধ্যে সিংহা যেটা লাগানো আছে, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে ততটা ছিদ্র এই সিংহার মধ্যে আছে। জোরে বলি আল্লাহু আকবার, আরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাবি বললেন, হে ভাই ইসরাফিল, হে ভাই ইসরাফিল, আমি তো মেরাজে আমি যা হাত দিয়ে আসি নাই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিয়ে এনেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। বাইরে পৃথিবীর সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে গিয়া আল্লাহ হাবিব স্বপ্নে মেরাজ করছেন না, সশরীরে মেরাজ করছেন। জোরে বলেন, জোরে বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহর হাবিব সশরীরে মেরাজ গমন করছেন। বাইরে আল্লাহর হাবিব যখন ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সালামের জবাব দিলেন না, আল্লাহর হাবিব বললেন, হে ভাই ইসরাফিল, আমি বুঝতে পেরেছি তুমি সালামের জবাব দিচ্ছ না, কি জন্য? আমি তো মেরাজ আসি নাই, আমার আল্লাহ আমাকে মেরাজে দাওয়াত করে এনেছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আপনার যত দুশ্মন হোক, আপনি যদি তাকে দাওয়াত দিয়ে আপনার বাড়িতে আনেন, দুশ্মনও যদি থাকে তার প্রতি কি আপনি রাগ প্রদর্শন করবেন? জুড়ে বলেন। আপনার একজন দুশ্মন মনে করেন আপনার পার্টির লোক না, আপনার দলের লোক না, কিন্তু আপনার বাড়িতে যদি দাওয়াত দিয়ে আনেন তার প্রতি কি আপনি রাগ করবেন? কোনো রাগ করবেন? আপনার দুশ্মন যদি হয়, এমনকি বিধর্মী মানুষ যদি হয়, আপনার বাড়িতে যদি আসে, আপনার উচিত হচ্ছে তাকে ভালো ব্যবহার করা, তাকে কিছু আপ্যায়ন করে আপনি বিদায় করা। কথাটা ঠিক না বেঠিক ভাই? হ্যাঁ, কথাটা ঠিক না বেঠিক? যে আল্লাহ রসুল বলছেন যে বা ইসরাফিল, আমি বুঝতে পেরেছি তুমি কথা কি জন্য বলছো না, তুমি সালামের জবাব দাও, কারণ আমাকে আল্লাহ দাওয়াত করে এনেছে মেরাজ গমন করার জন্য, দাওয়াত করে এনে আল্লাহ পৃথিবীর মধ্যে গজব দিয়ে ধ্বংস করার জন্য আমার আল্লাহ অর্ডার দিবে না। আল্লাহ কি দিবে? অর্ডার দিবে না। এখন ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সালামের জবাব দিয়ে বললেন, আসসালাতু ওয়া আলাইকুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদুল মুরসালিন।
জবাব দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সালামের জবাব দেই না কি জন্য? আপনি কি বুঝছেন যে আল্লাহ আমার মুখে সিংহা দিয়ে বলছে, ইসরাফিল আমি যখন বলবো তখন তুমি কি করবা, সিংহার মধ্যে ফুঁক দিবা, এক সেকেন্ড দেরি করবা না। আচ্ছা বলেন ভাই, ইসরাফিল নিজেই জানে না কিয়ামত কখন হবে, কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ, ইসরাফিল নিজেই জানে না কিয়ামত কখন হবে। এখন কিয়ামত কখন হবে এই জ্ঞান কার কাছে? একটু জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। আপনার রিজেক কি হবে এই জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। সন্তান ছেলে হবে কি মেয়ে হবে এই জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। বৃষ্টি কখন হবে এই জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। এখন বলেন, যদি কিয়ামত যদি আপনি জানতেন, মনে করেন এই মসজিদের মুসল্লি জানলো যে কিয়ামত হবে দুই হাজার ছাব্বিশ সালের, মনে করেন দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের তিরিশ তারিখ কিয়ামত হয়ে যাবে, মনে করেন হে জানছে তার কিয়ামত, তার মরণ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের তিরিশ তারিখ, তাহলে সিলেট বন্দর গিয়ে হ্যাঁ বাস আর ডিস্ট্রিক্টের সামনে দাঁড়িয়ে থাকবে, হরন দিলেও শুনবে না। বলে আমার আমার মরণ হবে ডিসেম্বরের ত্রিশ তারিখ, হ্যাঁ আমার মরণ হবে ডিসেম্বরের ত্রিশ তারিখ, তুমি গাড়ির চাকা আমার উপরে তুললে আমার মরণ হবে না। এজন্য আল্লাহ কিয়ামতটা কি জন্য গোপন রাখছে, বন্দা কখন কিয়ামত হবে এই জ্ঞান আল্লাহই জানে। কথাটা ঠিক না বেঠিক ভাই? এখন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই লাউহে যে মাহফুজ আছে, এই লাউহে মাহফুজটা আল্লাহ ইসরাফিল আলাইহিস সালাতু সালাম, এই দেখেন আমার দিকে তাকান, এই যে চুক আছে, এই দুনু দুনু চুকের বুরু আছে না, বুরুর মাঝখানে জায়গা প্রায় এক কিলোমিটার, জোরে বলেন জোরে বলেন, এই যে আপনার দুই বুরু আছে, বুরুর মাঝখানে জায়গা এক কিলোমিটার, হাফ কিলোমিটার, পঞ্চাশ গজ। আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ এটা প্লেট হচ্ছে, পৃথিবী যত বড় লাউহে মাহফুজের প্লেট তত বড়। জোরে বলি সুবহানাল্লাহ, আরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই লাউহে মাহফুজের প্লেট যেটা, এটা ইসরাফিল আলাইহিস সালাতু সালামের এই যে বুরু আছে, এই দুই বুরুর মাঝখানে যে জায়গাটুকু আছে, এই জায়গার মধ্যে আল্লাহ স্থাপন করে রাখছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এখন ইসরাফিলের বুরুর মধ্যে এই লাউহে মাহফুজ না রেখে আল্লাহ জিব্রাইলের এখানে তো রাখলে চলতো, যখন প্রয়োজন হতো জিব্রাইল এখান থেকে আল্লাহ রসুলকে টান মারে দিয়ে দিতেন। কথাটা ঠিক না বেঠিক ভাই? কেন রাখছেন? আল্লাহ যখন আদম তৈরি করার পরে বলছিলেন মালাইকাত সম্প্রদায়ে তোমরা সাজদা করাচ্ছি, বলেন এই যে আজকে জুম্মার নামাজে আপনারা আসছেন, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবেন, সকলের কপাল কি একসাথে সেজদার মধ্যে লাগবে? জোরে বলেন, লাগবে? হয়তো কারো লাগবে, কারো ব্যবধান হবে, সকলের একসাথে কপাল সেজদার মধ্যে মাটির মধ্যে লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন সেজদার কথা বললেন, সর্বপ্রথম যিনি কপাল দিয়ে সিজদা দিয়েছেন, কপাল দিয়ে সিজদা দিয়েছেন মাটির মধ্যে, ইনি হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি সুবহানাল্লাহ, আরে জোরে বলি সুবহানাল্লাহ। এই সিজদা দিলে দাম কমে না বাড়ে?
জোরে বলেন, সজদায় দাম কমে না বাড়ে? সজদায় দাম কমে না বাড়ে? আল্লাহ কেন মাজারে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। সজদা দিয়ে কপাল আল্লাহকে সজদা দিলে দাম বাড়ে না মাখলুককে সজদা দিলে দাম বাড়ে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহকে আল্লাহকে সজদা দিলে আপনার দাম বাড়ে। আল্লাহ রসুল বলছেন, ভাই এই যে আপনি কি করেন, নামাজ পড়ার জন্য যদি কোন মানুষ ওযু করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কি করছেন, নামাজ পড়ার জন্য ওযু করতে গেছে। আমরা ওযু করি কতটুকু বলেন, বলেন, হাতের কতটুকু দৌত করি, কোন পর্যন্ত কতটুকু? আর আবু হুরায়রা একদিন ওযু করছেন, এই বগল পর্যন্ত দৌত করছেন। কতক্ষণ বলেন, বলেন কতটুকু? বগল পর্যন্ত। ওনার ছাত্র পিছন থেকে দাঁড়িয়ে দেখে বলছে, হুজুর আপনি বগল পর্যন্ত আপনি দৌত করার কারণ কি? আবু হুরায়রা বলছেন, এই আমি যদি দেখতাম তুমি আমার পিছনে দাঁড়িয়ে আসো, তা আমি বগল পর্যন্ত দৌত করতাম না, কারণ এটা তো মশলার মধ্যে না। আমি যদি এখন বগল পর্যন্ত দৌত করি, তুমি যদি দেখো তুমি বলবা আমার উস্তাদ আবু হুরায়রা বগল পর্যন্ত দৌত করছে, তা আমার সিনা পর্যন্ত দৌত করা বলেন বলেন প্রয়োজন। কারণ অজু হচ্ছে গিয়া যে রসুল বলছেন অজু করার সময় অজুর পানি যতটুকু যাবে ততটুকুর মধ্যে হাসরের ময়দানে নূর চমকাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা এই বগল পর্যন্ত দৌত করার কারণ হচ্ছে মনে করছেন অজুর পানি যদি আমার গোড়াই গোড়াইয়া বগল পর্যন্ত যায় এতটুকু আমার নূর চমকাবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই যে লাউহে মাহফুজ যেটা, এটা ইসরাফিলের কোথায় রাখছেন? জোরে বলেন কোথায় রাখছেন? এক বলেন দুই বুরুর মধ্যখানে যে জায়গাটুকু আছে এই জায়গার মধ্যে আল্লাহ লাউহে মাহফুজের প্লেটটুকু রাখছেন। এখন ভাই এই যে সেজদা, এই যে আমরা সেজদা করি, সেজদা করলে আমাদের দাম বাড়বে। এই মেরাজ শরীফের করণীয় এখন হচ্ছে আমাদের মেরাজ শরীফের মেরাজের করণীয়, রজব মাসের করণীয়। একটু কথা আসতে বলি আমরা, দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা। একটা মিনিট দেরি হবে যে আপনি প্রতি সোমবার আর বৃহস্পতিবার আপনি রোজা রাখবেন। প্রতি সোমবার সোমবারে রোজা রাখবেন এই জন্য রসুলের জন্ম তারিখ হিসাবে। কি জন্য? জন্ম তারিখ হিসাবে। আর বৃহস্পতিবার সিয়াম সাধনা করবেন এই জন্য বান্দার সাপ্তাহিক আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবারে। যেটা বলি সুবহানাল্লাহ। এরপরে আরেকটা আমল করবেন এই রজবের মাসে, এই রজবের মাসে আপনি জাওয়ালের চার রাকাত নামাজ পড়বেন। জাওয়ালের, জাওয়াল বুঝতে পেরেছেন আপনারা যে জোহরের দ্বিপহর আছে না, দ্বিপহর কয় সময় নামাজ পড়া হারাম?
জোরে বলেন, জোরে বলেন, কয় সময়? তিন সময়। সূর্য উদিত হওয়ার সময়, দ্বিপ্রহরের সময়, আর সূর্য অস্তমিত হওয়ার সময়। আপনি এখন জাওয়ালের চার রাকাত নামাজ পড়বেন। আল্লাহ রসুল বলছেন, যে মানুষ জাওয়ালের চার রাকাত নামাজ পড়বে আল্লাহ তার জন্য জান্নাত নসিব করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আপনি কখন আদায় করবেন? যে দ্বিপ্রহর হারাম সময় অতিবাহিত হওয়ার পরে, হারাম সময় অতিবাহিত হওয়ার পরে জোহরের আজানের পূর্বে, জোহরের আজানের পূর্বে হারাম সময় অতিবাহিত হওয়ার পরে এই সময়ের মধ্যে আপনি জাওয়ালের চার রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর এই রজবের চাঁদের মধ্যে বিশেষ করে আমাদের কি করতে হবে? গুনাহ ছেড়ে দিতে হবে। কি করতে হবে? গুনাহ ছেড়ে দিতে হবে। আর বিশেষ করে আমাদের দোয়া পাঠ করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব।